আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসুন একটি হাদিস শুনি এবং সেই হাদিস অনুযায়ী আমরা আমল করি, জান্নাতের পথকে সহজ করে নিই। হাদিসটি দরদি নবী নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবে, উত্তম রূপে ওযু করবে, উত্তম রূপে ওযু শেষ করার পরে যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি আমলখানা করবে আল্লাহ পাকের জান্নাতের আটটি দরজাই তার জন্য খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মহান পুরস্কার, মহান নিয়ামত জান্নাতের আটটি দরজাই তার জন্য খুলে যাবে। ওই ব্যক্তি যে দরজা দিয়ে খুশি উনি জান্নাতে প্রবেশ করবেন, আর কোনোদিন সেখান থেকে তাকে বের করে দেওয়া হবে না। বলুন সুবহানাল্লাহ। তাই আসুন অজু শুরু করার পূর্বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সুন্দররূপে পাঠ করে অজু শুরু করি, উত্তম রূপে অজু করি। অজু করার সময় খুব মনোযোগ দিয়ে হাতগুলো খুব সুন্দর করে ধৌত করি এবং এমনকি পায়ের তলাটা যেন আমরা ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেই, আঙুলের ফাঁক ফোকর দিয়ে ধুয়ে নেই, যেন এক চুল পরিমাণ জায়গা শুকনো না থাকে। শুকনো থাকলে আপনার অজু হবে না, নামাজ হবে না। তাই সম্মানিত দিনী ভাই বোনেরা, বন্ধুরা, এই আমলটা করি, আল্লাহ পাক তাহলে আমাদের জান্নাতের দরজাগুলি উন্মুক্ত করে দেবেন, ওপেন করে দেবেন। আপনি যে কোনো দরজা দিয়ে, ইন এনি ডোর, আপনি জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমলখানা করে জান্নাতের হকদার হওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।